আসসালামু আলাইকুম। নতুন আরও একটি এক্সক্লুসিভ ভিডিওতে আমি আনোয়ার আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আজকে চলে এসেছি বাংলাদেশের one of the V V I P area Baridhara ডিওএইচএসে, Baridhara DOHS আট নাম্বার রোডে। আমি এখন যে বিল্ডিংয়ের সামনে অবস্থান করছি এটি জি প্লাস ফাইভ ছয়তলা আবাসিক ভবন। ছয়তলা ভবনের লিফটের এক অর্থাৎ দোতলায় উত্তর রোডমুখী ফুল ফার্নিশড একটি খোলামেলা ফ্ল্যাট এই ভবনে সেল হবে। এই ফ্ল্যাটে একজন শ্রীলঙ্কান ফরেনার ভাড়া ছিলেন। মান্থলি ভাড়া পাওয়া যেত বাষট্টি হাজার টাকা করে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ফ্ল্যাটটি দেখে আসি। আপনারা যারা আমাদের মাধ্যমে ফ্ল্যাট বিক্রয় করতে চান, স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে আমাদের দক্ষ সেলস টিমের নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে আমাদের হেল্প নিতে পারবেন। ভিউয়ার্স, জি প্লাস ফাইভ ছয়তলা ভবনের আমরা এখন লিফটের এক অর্থাৎ দোতলায় অবস্থান করছি। এখানে পার ফ্লোরে দুটি করে ইউনিট, এই সাইডে এ ইউনিট, ঠিক অপোজিটে বি ইউনিট। এদিকে সিঁড়ির পজিশন, এই সাইডে লিফটের পজিশন। আমাদের যে ফ্ল্যাটটি এখানে সেল হবে এটি ওয়ান এ। ফ্ল্যাটের সাইজ সাড়ে বারোশো স্কোয়ার ফিট, ফেসিং উত্তরমুখী। আমরা এখন আমাদের ফ্ল্যাটের মেন ডোরের সামনে অবস্থান করছি। তো চলুন ভিতরে প্রবেশ করা যাক।
ফ্ল্যাটটিতে প্রবেশের পূর্বে আপনারা যারা আমাদের এই ভিডিওতে নতুন এসেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বারটি অন করে দিন পরবর্তীতে আমাদের নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার তাদের অসংখ্য ধন্যবাদ। অনেক সাবস্ক্রাইবার আমাদের কাছে ফোন করে অভিযোগ করেন আমাদের ভিডিওগুলি আগের মতো তাদের কাছে পৌঁছায় না। এজন্য আপনারা পুনরায় সাবস্ক্রাইব বারে ক্লিক করে নোটিফিকেশনে যেয়ে অল টিক মার্ক করে দিন। আমরা অনেক কষ্ট করে শুধুমাত্র আপনাদের জন্য ফ্ল্যাটের ভিডিও করে থাকি, তাই দয়া করে আমাদের প্রতিটি ভিডিও দেখার পূর্বে লাইক, কমেন্ট ও আপনার ফেসবুক ওয়ালে ভিডিওটি শেয়ার করে আমাদের উৎসাহ প্রদান করবেন।
আমাদের এই ফ্ল্যাটটি ফুল ফার্নিশড একটি ফ্ল্যাট। এর আগে ফরেনার এখানে ভাড়া ছিল, বাষট্টি হাজার করে মান্থলি ভাড়া দিতেন, সার্ভিস চার্জ আলাদা। এই সাইডে ড্রয়িং স্পেস, এদিকে ডাইনিং স্পেস। সামনে পাচ্ছেন আপনারা দুটি বেড, মাস্টার বেড এবং চাইল্ড বেড। মাস্টার বেডের সাথে অ্যাটাচ টয়লেট, চাইল্ড বেডের জন্য কমন টয়লেট। এই সাইডে রয়েছে কিচেন, পিছনে রয়েছে গেস্ট বেড। গেস্ট বেডের সাথে অ্যাটাচ টয়লেট। গেস্ট বেডটা দক্ষিণমুখী। আমাদের ফ্ল্যাটের সামারি দেখানো শেষ, তো চলুন এবার মূল ভিডিও শুরু করা যাক।
গেট থেকে ভিতরে ঢুকতেই হাতের ডানে গেলে গেস্ট বেড, গেস্ট বেডের সাথে অ্যাটাচ টয়লেট। এই সাইডে ড্রয়িং স্পেস, এদিকে dining space, drawing dining separate. এই ফ্ল্যাটটি মূলত সাড়ে বারোশো স্কোয়ার ফিট কাগজে কলমে। আপনারা যদি প্র্যাকটিক্যালি এই ফ্ল্যাটটি দেখেন, এই ফ্ল্যাটের সাইজ সাড়ে পনেরোশো প্লাস হবে আমার কাছে যেটি মনে হয়। গেট থেকে ঢুকতেই আমরা মাঝারি আকারের একটি ড্রয়িং স্পেস পাচ্ছি। এখানে সোফা সেট, এই সাইডে টিভি, এবং দেখুন উপরে কত সুন্দর ইন্টেরিয়রের কাজ করা। এখানে ফোল্ডিং ডোর ব্যবহার করা হয়েছে। এই সাইডে একটি কর্নার শোকেস। এখানে টিভি থেকে শুরু করে যতগুলি ওয়াল ক্যাবিনেট, সোফা যা পাচ্ছেন সবই এই বাজেটের ভিতরে অন্তর্ভুক্ত। নিচে চব্বিশ বাই চব্বিশ টাইলস ব্যবহার করা হয়েছে। ড্রয়িং রুমটা পাচ্ছেন আপনারা পূর্ব দিকে। এখানে প্রতিটি জানালা প্লাস বেলকনিতে মসকিটো নেট ব্যবহার করা হয়েছে। পূর্ব দিকে দুই ভবনের মাঝামাঝি গ্যাপ রয়েছে আট ফিটের মতো। ড্রয়িং থেকে আমরা যদি একটু সামনে যাই আমরা পাবো ডাইনিং স্পেস। ডাইনিংটি দেখানোর পূর্বে আমরা যেহেতু এখান থেকে শুরু করছি, আমরা পিছন সাইড থেকে সব কিছু দেখে আসি। এখানে সুন্দর একটি বেসিন রয়েছে। মূলত এই ডাইনিং স্পেসের জন্য এখানে বেসিনটি। আমরা এখন গেস্ট বেডে অবস্থান করছি। এই বেডটা বারো বাই এগারো ফিটের। এই বেডের সাথে আপনার এই সাইডে যে উইন্ডোটা দেখতে পাচ্ছেন এর অবস্থান পূর্ব দিকে, এবং এই সাইডে এখন যে উইন্ডোটা দেখতে পাচ্ছেন এর অবস্থান দক্ষিণ দিকে। দক্ষিণ সাইডে দুই ভবনের মাঝামাঝি গ্যাপ রয়েছে বারো ফিটের মতো। পূর্ব দিকে আট থেকে দশ ফিটের গ্যাপ। গেস্ট বেডের সাথে অ্যাটাচ টয়লেট রয়েছে। এই সাইডে হাই কমোড, এদিকে বেসিন, উপরে শাওয়ার, ক্যাবিনেট বেসিন এটি মূলত।
এই সাইডে ড্রয়িং স্পেস, এই সাইডে ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসটা অনেক বড় সড়ো একটি স্পেস। ডাইনিংয়ে আপনারা একটি ফ্রিজও পেয়ে যাচ্ছেন। ডাইনিংয়ে এই সম্পূর্ণ ওয়াল জুড়ে অসাধারণ ইন্টেরিয়রের কাজ করা। এই ক্যাবিনেটটাও এই বাজেটের ভিতর অন্তর্ভুক্ত। এখানে উঠান সিস্টেম, সিঁড়ি রয়েছে মাস্টার বেড এবং চাইল্ড বেডে যাওয়ার জন্য। এই সাইডে কিচেন, কিচেনে অনেক সুন্দর ইন্টেরিয়র করা। এখানে নিচে ক্যাবিনেট করা, উপরেও ক্যাবিনেট করা। এই সাইডে এক্সজস্ট ফ্যান। এই রান্নাঘরের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক, এখানে কিন্তু তিতাস গ্যাস কানেকশনও রয়েছে। রান্নাঘরটা যাতে গরম না হয় এজন্য এখানে কিচেন হুডও রয়েছে। এই সাইডে সিঙ্ক। কিচেন বারান্দায় যাওয়ার জন্য এখানে একটি ডোরও রয়েছে। এখানে ডাউন ওয়াশ। কিচেন বারান্দায় আপনারা একটি উইন্ডো পাচ্ছেন, যার অবস্থান পূর্ব দিকে। দুই ভবনের মাঝামাঝি গ্যাপ রয়েছে আট থেকে দশ ফিটের মতো। এটি সার্ভেন্ট টয়লেট, যা প্যান সিস্টেম। এখানে শাওয়ারও রয়েছে। এই সাইডে ওয়াশিং মেশিন। আমরা যদি এই সিঁড়ি দিয়ে একটু উপরে উঠি, উঠে হাতের ডানে যাই, আমরা পাবো কমন টয়লেট। এখানে হাই কমোড ব্যবহার করা হয়েছে। এইদিকে বেসিন, উপরে শাওয়ার। এই কমন টয়লেটটা মূলত চাইল্ড বেডের জন্য। এই সাইডে চাইল্ড বেড এবং এদিকে master bed. Child bed, master bed দুটি উত্তর রোডমুখী। আমরা এখন চাইল্ড বেডে অবস্থান করছি। এই বেডটা অনেক বড়সড় একটি বেডরুম। এই বেডরুমের সাইজ বারো বাই চোদ্দো ফিট। দেখুন, এই সম্পূর্ণ ওয়াল জুড়ে অসাধারণ ক্যাবিনেট করা। চাইল্ড বেডের সাথে একটু উইন্ডো, পাশাপাশি বেলকনি রয়েছে। আমরা এখন চাইল্ড বেডের বেলকনিতে অবস্থান করছি, যা উত্তর রোডমুখী। অনেক বড়সড় একটি বেলকনি। এটি আমাদের ভবনের সামনের উত্তর দিকের চল্লিশ ফিটের রোড। মাস্টার বেড থেকেও আপনারা এই বেলকনিটি ইউজ করতে পারবেন, অর্থাৎ মাস্টার বেডের সাথে এটি কানেক্টিং বেলকনি।
চাইল্ড বেড থেকে বের হয়ে আমরা এখন মাস্টার বেডের সামনে অবস্থান করছি। এই বেডটা অনেক বড়সড় একটি বেডরুম। এই বেডরুমের সাইজও বারো বাই চোদ্দো ফিটের, যা চাইল্ড বেডের অনুরূপ। এই বেডের সাথে আপনারা পূর্ব দিকে একটি উইন্ডো, এছাড়া উত্তর দিকে একটি ফুল হাইট উইন্ডো পাচ্ছেন। এবং এই বেডরুমেও এই সাইডে একটি ক্যাবিনেট এবং এই সম্পূর্ণ ওয়াল জুড়ে আরও একটি ক্যাবিনেট। এখানে যত ক্যাবিনেট, টিভি, ফ্রিজ যা যা দেখতে পাচ্ছেন সবই এই বাজেটের ভিতরে অন্তর্ভুক্ত। আমাদের ভবনের সামনের চল্লিশ ফিটের রোড, পূর্ব দিকে আট থেকে দশ ফিটের গ্যাপ। মাস্টার বেডের সাথে অ্যাটাচ টয়লেট রয়েছে। এই সাইডে হাই কমোড, এদিকে বেসিন, উপরে শাওয়ার। ভিউয়ার্স, আমরা এখন আমাদের ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আপনারা এতক্ষণ যে ফ্ল্যাটটি দেখলেন এটি সাড়ে বারোশো স্কোয়ার ফিটের, প্র্যাকটিক্যালি সাড়ে পনেরোশো স্কোয়ার ফিট। এই সাড়ে বারোশো স্কোয়ার ফিটের ভিতরে আপনারা পাচ্ছেন three bedroom, drawing dining separate, master bed, child bed, guest bed. Master bed, guest বেডের সাথে অ্যাটাচ টয়লেট, চাইল্ড বেডের জন্য কমন টয়লেট। এছাড়া এই ফ্ল্যাটটি লাক্সারিয়াস ইন্টেরিয়র সমৃদ্ধ। এই অসাধারণ খোলামেলা ইন্টেরিয়র সমৃদ্ধ ফ্ল্যাটটির প্যাকেজ মূল্য জানতে ডেসক্রিপশন বক্স চেক করুন। ডেসক্রিপশন বক্সে আমরা প্রাইস দিয়ে দিয়েছি। প্রাইস যদি আপনার বাজেটের সাথে ম্যাচ করে তাহলে স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা ফ্ল্যাটটি ভিজিট করতে পারবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।